বিসমিল্লাহ রহমান রহিম আমরা চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টর দুই হাজার তেইশ পক্ষ থেকে যারা আপনারা বিভিন্ন গণমাধ্যম কর্মী ভাই বোনেরা বিগত দিনে আমাদের কর্মসূচি দেশের মানুষের কাছে পৌঁছে দিয়ে যেভাবে পাশে ছিলেন তার জন্য অব্যাহতিপ্রাপ্ত তিনশো একুশ জন সাব ইন্সপেক্টরের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জ্ঞাপন করছি আপনারা জানেন আমরা গত পাঁচ জানুয়ারি থেকে আমাদের সাথে করা অন্যের বিরুদ্ধে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসছি এর মধ্যে বিভিন্ন সময়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে আশানুরূপ কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখতে পেরে তেরো জানুয়ারি আমরা অমরণ অনশন কর্মসূচি গ্রহণ করি আমরা বিগত দিনে ন্যায় এই শান্তিপূর্ণ অনশন পালন করে আসছিলাম এরই মধ্যে আটচল্লিশ ঘন্টা পালন করার অবস্থায় আমাদের চারজন বোন ও আমাদের একজন মা গুরুতর অসুস্থ হয়ে পড়ে তা আপনার অবগত কিন্তু গতকাল রাত এক ঘটিকায় এই কনকনে শীতের রাতে অসুস্থ ব্যক্তি সহ অবস্থানরত সকলের উপর অন অমানবিক প্রেসারাইজ করে এবং আমাদের শান্তিপূর্ণ অনশন কর্মসূচি জোরপূর্বক জল কামান ও লাঠিচার্জ এমনকি গায়ে হাত তোলার মতো ঘটনা ঘটে যা করে আমাদের অনশন ছত্রভঙ্গ করে দেয় এ বিষয়ে আপনার অবগত এই পরিস্থিতিতে আমাদের পাশে কেউ নেই যে আমরা তার আশ্বাসে কোথাও একটু দাঁড়াবো আমরা গত রাতের নির্মম দৃশ্য ও আজকের অনুষ্ঠিত পাসিং প্যারেডের ঘটনায় মানসিক ভাবে ও শারীরিকভাবে প্রচন্ড ভেঙে পড়েছি আমরা তিনশো একুশ জন অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টরদের দেশ ও দেশের জনগণের সেবা করার স্বপ্ন লালন করে আসছি যা স্বপ্নই রয়ে গেল আমাদের এই অবস্থা কোথাও দাঁড়ানোর জায়গা নেই প্রধান উপদেষ্টা সহ দেশের সকল জনগণের কাছে আমাদের সাথে করা অন্যায়ের বিচারের দাবি রেখে আমাদের কর্মসূচি আজকের মতো এখানে স্থগিত ঘোষণা করলাম পরবর্তী কর্মসূচি

আমরা এখানে আন্দোলন করছি ভাইয়া আমাদের সৌ যে দাবি নিয়ে আমরা এসেছি যে দাবির জন্য আমরা আজকে এখানে অনুশোলন করছি বা পুরো আমাদের প্রসেসিং যে কারণে চলছে বলতে চাই যে আমাদের তিনশো একুশ জন জন কোন কোন ব্যাকগ্রাউন্ডে তার একাডেমিক কেমন ছিল তারা কোন খাতে কোন ধরনের কাজ করেছে সেটা দেখার বিষয় আমাদের না সেটা দেখব একমাত্র সরকার এবং প্রশাসন প্রশাসন আছে সচলভাবে নিওক্রপিয়া চালু করার মানে চালনা করার জন্য সেই চালনা করা দায়িত্ব কিন্তু আমাদের না কিন্তু একজন যদি এ ধরনের ছাত্রিক হয়ে থাকে তাহলে আমরা 320 জন 321 জন কেনই কষ্টটা আমরা পাবো

এর পক্ষে আমরা সবাই একত্রতা পোষণ করেছি এখন ব্যক্তিগতভাবে কেউ যদি পার্সোনালি লাইফের রাজনীতির সাথে সম্পৃক্ততা থাকে সে বিষয়ে তথ্য আমাদের কাছে নেই আমার চাকরি প্রয়োজন আমার সাথে অন্যায় করা হয়েছে তার প্রতিবাদ স্বরূপ আমি আমি অবস্থান কর্মসূচিতে অবস্থান নিয়েছি এখন এই কে সাথে মানে এই রাজনীতির জড়িত এই জিনিসটা খতিয়ে বের করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আমাদের এই দাবিতে অবস্থান কর্মসূচি গ্রহণ করা যে আমাদের সাথে যারা অন্যায় করা হয়েছে তারা যেন কোনোভাবেই শিকার না হয় এবং যারা এরকম অভিযোগে অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। একজন আমরা সবার পুরো জীবনটা নষ্ট করা না আমাদের না যায়। আমরা প্রশাসনের কাছে বলেছি আমরা কোনো আশ্বাস পাইনি এখনো পর্যন্ত আমরা এতগুলো অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আমরণ অনশন এতগুলো প্রতিদিন কাজ করে গিয়েছি কিন্তু কেউ আমাদেরকে কোনো আশাবাদ বা করেনি এবং আমাদের সাথেও কেউ আমাদের দাবিগুলো মেনে নিয়ে বা এগিয়ে আসেনি। এরকমই তো খুব আমরা তো পরশু বিকাল চারটা থেকে আমর অংশ কর্মসূচি ঘোষণা করি কিন্তু গত পরশুদিনও আমাদের সাথে যোগাযোগ করতে কেউ আসেনি তখনও কিন্তু আমাদের আহ লেডি অফিসার থেকে শুরু করে আহ সবাই ছিল কিন্তু তারা এসে আমাদের সাথে যে আচরণটা করে যে তারা অবগতই ছিলেন না আমরা যে গত পরশু রাত পুরো শীতের কন্টনে দুটো রাত আমরা পার করে দিলাম তারা নাকি অবগতই ছিলেন না এমন একটা সচিবালয়ের সামনে এমন ঊর্ধ্বতন কর্মকর্তাদের এমন অবহেলাপূর্ণ প্রশ্ন বা এমন অবহেলাপূর্ণ আচরণে আমরা সত্যি আসলে আশঙ্কাজনক ফিল করি তারা এসে বলেন যে তারা জানতেন না কালকে আমরা অবস্থান কর্মসূচি বা অনশন আমরা কালকে রাত্রেই করেছি এটা সম্পূর্ণ মিথ্যা ছিল তাদের ব্যক্ত আর আমরা হচ্ছে দুটো রাত মানে কালকে আমাদের হচ্ছে রাত্রিবেলা ওনারা আমাদের উপর জল কামান নিক্ষেপ করে কিন্তু এর আগ পর্যন্ত হচ্ছে আমরা ওখানে অবস্থান কর্মসূচি করি দুটো রাত তো তারা বলতে চাচ্ছেন যে আমরা নাকি দুটো রাত ছিলাম না এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ ছিল আর একটা মেয়ে একটা মেয়ে স্যালাইন অবস্থায় ছিল এবং জল কামানে এত ঠান্ডা পানিতে সে ওখানেই কিন্তু সেন্সলেস হয়ে পড়ে যায় কিন্তু সেই প্রেক্ষিতেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং আমরা নিজ উদ্যোগে তাকে মেডিকেল পাঠাতে সক্ষম হই সেটা কি বলবো তার অবস্থা এখন বর্তমানে শোচনীয় সে আমাদের মাঝখানে এখন উপস্থিত হতে পারে আমাদের শুরু থেকেই দাবি একটা ছিল আমাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া আমাদেরকে পুনর্বহাল করা আমাদেরকে পোস্টিং দেওয়া সে একটা দাবি নিয়ে এখনো পর্যন্ত আমরা আছি কিন্তু বর্তমানে হচ্ছে যে সরকার এবং প্রশাসনের এমন আচরণ আমাদের প্রতি এমন অবহেলাপূর্ণ আচরণে আমরা আসলেই শঙ্কিত এবং কি বলবো আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারছি না তাই এখানে এটা স্থগিত ঘোষণা করা হচ্ছে পরবর্তী ঘোষণা আমাদের বলা হয়েছে কিছু কিছু জায়গায় যে ঠিক এই ধরনের আমরা কোনো কাজ এখন অব্দি দেখিনি আমরা দাবি রেখেছিলাম যে আপনারা যদি আমাদের প্রতি এমন প্রশ্ন থাকে যে আমরা বিভিন্ন ছাত্র লীগ বা আমাদের এক এক একাডেমিক ভিত্তিতে আমরা বিভিন্ন কাজ করে এসেছি কিন্তু এইটার জন্য আমরা তাদেরকে দাবি রেখেছিলাম যে আপনারা যদি সন্দেহ থাকে তাহলে আপনারা পুনরিচেক করেন আমাদের সবগুলো পুরো ভেরিফিকেশন করেন সবকিছু ফুটিয়ে দেখেন সেক্ষেত্রেও তারা আমাদের কোনো আশ্বাস দেয় না আমাদের কোনো ধরনের কোনো ফোন আসেনি আপনাদের আর একটা বিষয় জানিয়ে রাখি আজকে এগারোটায় আমাদের একটা মিটিং এর আশ্বাস দেওয়া হয়েছিল যে তারা আজকে এগারোটায় আমাদের সাথে মিটিং এ বসবে আমাদের নিয়ে কথা বলবে কিন্তু তারা কিন্তু সেটাও করে নাই ছাত্র বন্ধু করার জন্য ডিসি মাসুদ স্যার বলেছেন যে এগারোটায় তিনি আমাদের স্বরাষ্ট্র সচিবের সাথে দেখা করার ব্যবস্থা করে দিবেন কিন্তু আজকে এগারোটা বাজে আমাদের প্রতিনিধিরা গিয়েছে কিন্তু তিনি কোনো ধরনের আমাদের কাজ সাহায্য করেনি এবং দেখা করা তো দূরের কথা তিনি আমাদের সাথে দেখা করেন আমরা